রাজকন্যা, আপনি এত রাতে এখানে? খুব ভালো হলো আপনার সাথে দেখা হয়ে গেল। আপনার সাথে পরিচিত হয়ে আমি খুব খুশি হলাম। নীলপরি, তোমার সাহস তো কম নয়। আমার অনুমতি ছাড়া তুমি এই দিঘিতে স্নান করতে নেমেছো। এই দিঘিটা শুধুমাত্র আমার, আর আমি ছাড়া এখানে কেউ গোসল করে না। কেন রাজকন্যা, দিঘি তো সবার জন্যই উন্মুক্ত থাকে। এখানে আমি একটু স্নান করলে তাতে কি অসুবিধা? অসুবিধা আছে। আমি হলাম এই পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ে। আমার জন্য সবকিছু থাকবে আলাদা। আমি চাই না অন্য কেউ সেখানে ভাগ বসাক। তুমি এখন এখান থেকে চলে যাও। আপনি যেমন এ রাজ্যের রাজকন্যা, আমিও তেমন পরিস্থানের রাজকন্যা। আর আপনি আমার সাথে এত খারাপ ব্যবহার কিভাবে করলেন? ঠিক আছে, আমি অভিশাপ দিচ্ছি, আপনার এই সৌন্দর্য একদিন মলিন হয়ে যাবে।
কি ব্যাপার রাজকন্যা, তুমি নাকি পড়াশোনায় একদম মন দিচ্ছ না? সারাদিন শুধু সাজগোজ নিয়ে ব্যস্ত থাকো আর আয়নায় নিজেকে দেখে সময় কাটাও, এটাই তো স্বাভাবিক। মা, আমি হলাম এই রাজ্যের সবচেয়ে সুন্দরী রাজকন্যা। আমার তো মনে হয় পৃথিবীতে আমার চেয়ে কোন সুন্দরী মেয়ে নেই। শোনো রাজকন্যা, নিজেকে নিয়ে এত বেশি অহংকার করো না। মনে রেখো, তোমার চেহারা সৃষ্টিকর্তার দেওয়া একটা উপহার, আর এই উপহার নিয়ে কখনো অহংকার করতে নেই। আমাকে বিরক্ত করো না মা, এখন আমি রূপচর্চায় মনোযোগ দিতে চাই। আমাকে আরো সুন্দরী হতে হবে। কেন? তুমি কি তোমার নিজের সৌন্দর্য নিয়ে খুশি না? সৃষ্টিকর্তা তোমাকে যে সৌন্দর্য দিয়েছে তা নিয়ে তুমি খুশি থাকো। আমি আমার সৌন্দর্য নিয়ে খুশি নই। আমি আরো সুন্দর হতে চাই, নিজেকে আরো আকর্ষণীয় করতে চাই। আমি চাই সবার মুখে মুখে শুধু আমার নাম থাকুক। তুমি অনেক বড় ভুল করছো। নিজেকে নিয়ে এমন কথা প্রকাশ করো না, তাহলে মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করবে, সবাই তোমাকে পাগল ডাকবে। মানুষ আমাকে নিয়ে মোটেই হাসাহাসি করবে না। আমি যখন রাজ্যে বের হই তখন সবাই আমার দিকে তাকিয়ে নানা রকম কথা বলতে থাকে। এটা আমার অনেক পছন্দ। আমি সবসময় মানুষের আলোচনায় থাকতে চাই। খুব ভালো কথা, কিন্তু মনে রেখো, অহংকার কিন্তু তোমাকে ধ্বংস করে দিবে। নিজেকে কখনোই এমন অহংকারী হিসেবে প্রকাশ করো না, তাহলে তুমি সাধারণ মানুষের ভালোবাসা হারাবে। কোথায় আমার রাজকন্যা? আজ সারাদিন হয়ে গেল, আমার রাজকন্যাকে একবারও দেখিনি। বাবা দেখুন তো, মা শুধু শুধুই আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি দেখতে এত সুন্দর, তাহলে আমার সৌন্দর্য রক্ষা করা কি অপরাধ? কে আমার মেয়েকে কথা শোনাই? আমার মেয়ে হচ্ছে আমার সবচেয়ে আদরের ধন, তুমি কখনোই তার সাথে খারাপ ব্যবহার করো না। এবার বলতো মা, তুমি আমার কাছে কি চাও? আপনি আমাকে একটা দিঘি খনন করে দিন, সেখানে আমি স্নান করব। সেই দিঘির পানি হবে একদম নীল, সেই নীল দিঘির পানিতে আমি গা ভাসাতে চাই। অবশ্যই মা, তুমি আমার কাছে কিছু চেয়েছো আর তোমাকে আমি দেইনি, তা কি কখনো হয়েছে? আমি অবশ্যই তোমার জন্য একটা দিঘির ব্যবস্থা করছি। এই দিঘিতে তুমি ছাড়া আর কেউ কখনো স্নান করতে পারবে না।
এভাবে কিন্তু লাই দিয়ে দিয়ে আপনি তার মাথাটা খাচ্ছেন, এর ফল কখনোই ভালো হবে না।
রাজ্যের রাজকন্যা, আপনি এত রাতে এখানে? খুব ভালো হলো আপনার সাথে দেখা হয়ে গেল। আপনার সাথে পরিচিত হয়ে আমি খুব খুশি হলাম। নীলপরি, তোমার সাহস তো কম নয়, আমার অনুমতি ছাড়া তুমি এই দিঘিতে স্নান করতে নেমেছো। এই দিঘিটা শুধুমাত্র আমার, আর আমি ছাড়া এখানে কেউ গোসল করে না। কেন রাজকন্যা, দিঘি তো সবার জন্য উন্মুক্ত থাকে, এখানে আমি একটু স্নান করলে তাতে কি অসুবিধা? অসুবিধা আছে। আমি হলাম এই পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ে, আমার জন্য সবকিছু থাকবে আলাদা। আমি চাই না অন্য কেউ সেখানে ভাগ বসাক। তুমি এখন এখান থেকে চলে যাও। আপনি যেমন এ রাজ্যের রাজকন্যা, আমিও তেমন পরিস্থানের রাজকন্যা। আর আপনি আমার সাথে এত খারাপ ব্যবহার কিভাবে করলেন? ঠিক আছে, আমি অভিশাপ দিচ্ছি, আপনার এই সৌন্দর্য একদিন মলিন হয়ে যাবে।
মা দেখো আমার মুখে কি ভয়ঙ্কর কালো দাগ দেখা দিয়েছে। এ কিভাবে হলো? কিভাবে হলো তা তো তুমি ভালো করে জানো। রাজকন্যা, গতকাল রাতে দিঘির পাড়ে তোমার সাথে এক পরীর দেখা হয়েছিল। দাসী আমাকে সবকিছুই বলেছে। তুমি কেন পরীর সাথে এমন দুর্ব্যবহার করলে? পরীর অভিশাপে আজকে তোমার চেহারার এই অবস্থা। আমার অনেক বড় ভুল হয়ে গেছে। যাও দেখি পরীর কাছে গিয়ে ক্ষমা চাও। নীলপরী কোথায় গেলে? আমি সেই রাজকন্যা যাকে তুমি গতকাল রাতে অভিশাপ দিয়েছিলে। এখানে তুমি কি করতে এসেছ? গতকাল তো আমার সাথে অনেক খারাপ ব্যবহার করলে, আর আজ তো আমি তোমার দিঘির পানিতে গোসল করতেই নামেনি। আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি নীলপরি, তাই তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আজকে তুমি একা নও, আমি আর তুমি দুজনে মিলে এই পানিতে স্নান করব। তুমি সত্যি আমাকে নিয়ে দিঘির পানিতে গোসল করবে? তাহলে চলো, আর দেরি করা উচিত হবে না, আমরা এখনই নামি। এখন তোমার মুখে কোন দাগ নেই, সব দাগ মুছে গেছি, তোমার সব অভিশাপ ধুয়ে গেছি, তুমি তোমার রূপ আবার ফিরে পেয়েছ। সত্যি আমি আগের মতো সুন্দর হয়ে গেছি। তোমাকে অনেক ধন্যবাদ পরী, তোমার জন্যই আজকে আমি আমার হারানোর সৌন্দর্য ফিরে পেলাম। তবে আমি তোমাকে কথা দিচ্ছি, আর কোনদিন আমি আমার সৌন্দর্য নিয়ে অহংকার করব না। যাও এখনই পরীকে এখানে বন্দি করে আনার ব্যবস্থা করো। কি ব্যাপার রাজকন্যা, তুমি লোক দিয়ে কেন আমাকে এখানে ধরে এনেছ? পিয়াদা, তুমি এখনই এর দুটো ডানা কেটে দাও।
কান্নাকাটি করার কথা নয়। এই ঘরে তো সবসময় তালা দেয়া থাকে। গিয়ে একটু দেখে আসি। বাবা মা, তোমাদের কথা খুব মনে পড়ছে। আমি আর কোনোদিন মনে হয় তোমাদের কাছে যেতে পারবো না। পৃথিবীতে এক রাজকন্যা আমাকে আটকে ফেলেছে। কে কাঁদে, কে এখানে কথা বলছে? দয়া করে সামনে এসো, আমি তোমাকে দেখতে চাই। আমাকে দেখে কি হবে? আমি এক ডানাকাটা পড়ি পৃথিবীটা আটকা পড়ে গিয়েছি। আমি আর কোনোদিন আমার বাবা মার কাছে ফিরে যেতে পারবো না। কি বলছো তুমি? কে তোমাকে এখানে আটকে রেখেছে? আপনি জানতে চান কে আমাকে এখানে আটকে রেখেছে? আপনার হবু স্ত্রী এই রাজ্যের রাজকন্যা আমাকে আটকে রেখেছে।
বলছো কি তুমি? না না, এ হতে পারে না। আমার হবু স্ত্রী এতটা হৃদয়হীন কখনোই হতে পারে না। সে কখনো এরকম একটা বাজে কাজ করতে পারে না। যা হওয়ার নয় তাই হয়েছে। আপনার হবু স্ত্রী আমার ডানা কেটে ফেলেছে। এখন আর আমি চাইলেও উঠতে পারব না। কিন্তু এমন একটা জঘন্য কাজ সে কি কারণে করল? আমার মাথায় তো কিছুই ঢুকছে না। তুমি চিন্তা করো না পরি, আমি যে করেই হোক তোমাকে এখান থেকে মুক্ত করার ব্যবস্থা করব। প্রতিশোধ প্রতিশোধের নেশা মানুষকে ধ্বংস করে ফেলে। প্রতিশোধ নিতে গিয়েই আপনার হবু স্ত্রী এমন একটা বাজে কাজ করেছে। আমার স্ত্রী কখনো তোমার উপর রেগেছিল না। তুমি তার চেহারা ফেরত দিয়েছিলে, সেই কারণে আমার স্ত্রী সম্পূর্ণ বদলে গিয়েছিল। আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন, সে কখনোই বদলায়নি। তাই তো আজকে আমার এই অবস্থা করেছে। সত্যিই যদি এরকম একটা ঘটনা ঘটে থাকে তাহলে আমি ওকে কখনো ক্ষমা করব না। ওকে বিয়ে করা তো দূরের কথা, আমি সব প্রজাদের সামনে ওকে ভয়ঙ্কর শাস্তি দেব। বিশ্বাস করুন রাজপুত্র, আমি একটুও বানিয়ে বানিয়ে কথা বলছি না। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি রাজকন্যার সাথে গিয়ে সরাসরি কথা বলুন। কি ব্যাপার রাজকন্যা, আমি এসব কি দেখতে পাচ্ছি? তুমি নাকি নীলদিঘির পরীকে এখানে আটকে রেখেছ আর তার ডানা দুটো কেটে দিয়েছ। রাজপুত্র, আপনি আমার হবু স্বামী, এসব ব্যাপারে আপনার নাক গোলানো একদম উচিত হবে না। আপনি আপনার মতো থাকুন। কি পাগলের মতো কথা বলছো তুমি? এত বড় একটা অপরাধ করবে আর আমি নাক গোলাবো না? এই পুড়িয়ে অনেক বড় একটা পাপ করেছে, তাই ওকে ওর পাপের শাস্তি দেওয়া হয়েছে। ও এখন থেকে রাজবাড়িতে বন্দী থাকবে। ওকে আর কিছুদিন আমি এখান থেকে বের হতে দেব না। দেখো রাজকন্যা, ওই পরীকে বন্দী করলেই তুমি সব সমস্যার সমাধান পাবে না। সেই অভিশাপ তোমার উপর ফিরে আসতে পারে। দেখা গেল তোমার চেহারা আবারও কুচিত হয়ে গেল। সেটা সম্ভব না। আমি তার ক্ষমতা শেষ করে দিয়েছি। তার দুটো ডানা খুব ভালোভাবে কেটে দিয়েছি। এখন সে সম্পূর্ণ মানুষের মতোই নিরস্ত্র এবং সাধারণ। যত কিছুই করো না কেন, এই কাজগুলো করে তুমি আমাকে হারিয়ে ফেলেছ। আমি তোমাকে মন থেকে আর কখনোই ভালোবাসতে পারব না। কেন আপনি আমাকে ভালোবাসতে পারবেন না রাজকুমার? আমাকে অবশ্যই আপনার ভালোবাসতে হবে, তা না হলে রাজ্য থেকে আপনি বের হতে পারবেন না। আমি আপনাকে নিষ্ঠুরভাবে বন্দী করে রাখব। মনে রাখবেন, আমি এক অভিশপ্ত রাজকন্যা। আমি আমার স্বার্থের জন্য সবকিছুই করতে পারি। তুমি কতটা ভয়ঙ্করভাবে বদলে গেছ। আমি তো এই রাজকন্যাকে কখনো আমার জীবনে চাইনি।